শ্রী গুরুদেব। অনেকে বলে গুরুদেবের আবার কি দরকার, আমি তো মন্ত্র জপ করলেই মন্ত্রের ক্ষমতা প্রকাশ পাবে, মন্ত্রের তো একটা ক্ষমতা আছে, আমি যদি মন্ত্র জপ করি তাহলে মন্ত্রের ক্ষমতা প্রকাশ পাবে। গুরুদেব আবার মাঝখান থেকে খালি খালি দক্ষিণা নেবার জন্য বাড়িতে ঘুরঘুর করবে, আবার আসলে খাওয়াতে হবে। গুরুদেব যদি রেগে যান তাহলে সাহেব এক সারে সর্বনাশ। গুরুদেবের কি দরকার? এই যে প্রশ্ন, এই প্রশ্নটি বিবেকানন্দ রামকৃষ্ণদেবকে করেছে। ঠাকুর, গুরুদেবের আবার কি দরকার, আমি তো মন্ত্র জপ করলেই মন্ত্রের ক্ষমতা প্রকাশ পাবে। রামকৃষ্ণদেব বলল, ওই দেখ একটা ভেলা, ওই ভেলা নৌকা চন্দননগর যেতে কতক্ষণ সময় লাগবে? বলে ঠাকুর, ওই ভেলা যেতে তো প্রায় 6 ঘন্টা লাগবে। বলে বেশ, ওর পাশেই আরেকটা জলযান যাচ্ছে, স্টিমার, ওইটা কতক্ষণে চন্দননগর পৌঁছাবে? বলে ওইটা আধ ঘন্টাতেই পৌঁছে যাবে। বলে ঠিক আছে, এবার আমি যদি ভেলা নৌকাকে স্টিমারের সঙ্গে বেঁধে দিই তাহলে কি হবে? বলে ঠাকুর, ওই ভেলা নৌকাটাকে যদি স্টিমারের সঙ্গে বেঁধে দেওয়া হয় তখন সে স্টিমারের গতিতে এগিয়ে যাবে। 6 ঘন্টা লাগতো, আধ ঘন্টাতেই পৌঁছে যাবে। এইটা বুঝতে পারছো না? বলে আমি বুঝেছি, কিন্তু তুই বুঝিস। ভেলা নৌকা নিজের ক্ষমতায় গেলে পরে সে যেমন 6 ঘন্টা পর পৌঁছাবে, কিন্তু স্টিমারের সঙ্গে যদি তার যোগ থাকে সে যেমন আধ ঘন্টাতেই পৌঁছে যাবে, ঠিক তেমনি তুই এই মন্ত্র জপ করে কবে সিদ্ধি লাভ করবি তার কোনো ঠিক নেই, কিন্তু সৎ গুরুর কৃপা যদি একবার লাভ করে তাহলে অনায়াসে একদিন গোবিন্দ চরণ লাভ হয়ে যাবে। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়,
যাহার।
যাহার প্রসাদে। ভাই এ ভব।